আসসালামু আলাইকুম গাইস। তো এখন আমরা আমাদের লাইব্রেরি থেকে বাইর হইলাম। তো আজকে ক্যাম্পাসে আসলাম বেশ এক দুই দিনের ঝামেলার পর। বর্তমানে তিতুমীরের ক্যাম্পাস বেশ শান্তই, এই যে আপনারা দেখতে পারতেছেন পরিবেশ মোটামুটি শান্ত। এটা হলো গিয়ে বিজ্ঞান ভবন, এই আশেপাশে আমরা আছি। কারণ আপনাদের আমি ঘুরে অবশ্যই দেখাবো যে পরিবেশটা কি। আজকে পরিবেশ বেশ শান্ত এই দুই তিন দিনের ঝামেলার পর। এটা হলো আমাদের বাঁধনের রুম, দেখাইলাম। এইখানে হলো আমাদের অডিটোরিয়াম, এই যে বিজ্ঞান ভবন, এখান থেকে বাইর হইলাম, সামনে অডিটোরিয়াম, আপনাদের দেখাবো আমি, এক সেকেন্ড। এই যে এটা হলো আমাদের অডিটোরিয়াম। অডিটোরিয়ামের সাইড দিয়ে বেশ কিছু সুন্দর জায়গা আছে, সেটা একটু ঘুরে দেখাবো। এই সাইডটা আমার খুব ভালো লাগে, সুন্দর লাগে, আপনাদের আমি এখনই ঘুরে দেখাবো। এই যে এটা হলো অডিটোরিয়ামে আমাদের সাইডের জায়গাটা, বেশ সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা মাঝে মধ্যে ঘুরতে আসতে ভালো লাগে। এই যে দেখেন, আপনারা জানেন যে আমাদের ক্যাম্পাস, তিতুমীরের ক্যাম্পাস বেশ গরম একটা দাবি নিয়ে যে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় বানাতে হবে, এবং আমি মনে করি এটা একটা যৌক্তিক দাবি। কারণ Titumir অ্যাজ এ বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া প্রয়োজন, যোগ্যতা প্রয়োজন, তার অনেক কিছুই আছে। হ্যাঁ, এটা ঠিক যে সব নাই, সব থাকলে তো এটা বিশ্ববিদ্যালয় হয়ে যেত, তাই না? সব নাই, বাট অনেক কিছুই আছে। তো একটা বিশ্ববিদ্যালয় বানানোর জন্য আর যা যা প্রয়োজন সেগুলো যদি সরকার সাপোর্ট দেয়, সরকারদের সরকারের যদি সদিচ্ছা থাকে, তাহলে আমি মনে করি অবশ্যই তিতুমীরকে বিশ্ববিদ্যালয় বানানো সম্ভব। আর তাছাড়া ঢাকা ঢাকা উত্তরে আমরা জানি কোনো নতুন কোনো ই নেই, ইউনিভার্সিটি নেই। নতুন ইউনিভার্সিটি বলতে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা উত্তরে কোনো পাবলিক ইউনিভার্সিটি নেই। তো এই দিক বিবেচনা করলেও আমি মনে করি যে ঢাকা উত্তরে একটা পাবলিক ইউনিভার্সিটি প্রয়োজন। তো এই সব দিক বিবেচনা করলেও তিতুমীরের যে বিশ্ববিদ্যালয় হওয়ার যে দাবিটা, এটা অনেকটাই যৌক্তিক।
আমরা দেখতে পারতেছি যে যখন এই দাবিটা তোলা হয় তখন অনেকে এটা নিয়ে ট্রল করছেন, ইভেন এখনও করতেছেন এবং করবেন, আমি জানি। কিছু লোক আছেন যাদের কাজই হলো ট্রল করা, ঠিক আছে? তারা তারা সব কিছুতে ট্রল করবে, আবার যখন জিনিসটা দাবিটা পূরণ হয়ে যাবে তখন সেটাকে আইসা বাহবা দিবে। হ্যাঁ, সেটাকে আইসা মানে সেটার দেখবেন যে সেটার ওটার বলে কি, সেটার বাহবা দিবে, সেটার মানে গুণ গাইবে, বলবে যে এটা তো আমরা আগেই ভাবছিলাম Titumir বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্য। তো এদের কথায় আমরা কান দেই না। তো আমি মনে করি এটা একটা যৌক্তিক দাবি। তবে হ্যাঁ, কোনো ধরনের ভায়োলেন্ট অ্যালাউড না। যারা ভায়োলেন্ট করছে বা ভায়োলেন্স করছে তাদের বিপক্ষে এবং তাদেরকে ধরে ধরে চিহ্নিত করে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আমরা আমাদের দাবি অবশ্যই শান্তিপূর্ণভাবে যতটুকু শান্তিপূর্ণভাবে জানানো সম্ভব তার চাইতেও বেশি শান্তিপূর্ণভাবে দাবি জানাবো। তো এই আর কি। দেখেন Titumir ক্যাম্পাসটা বেশ শান্ত। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।